বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সভাপতি ইলিয়াস কাঞ্চন বর্তমানে মস্তিষ্ক টিউমারজনিত জটিলতায় ভুগছেন। চিকিৎসার জন্য তিনি বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। এই খবর শোবিজ অঙ্গনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। জনপ্রিয় কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনকচাঁপা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন স্ট্যাটাসে কাঞ্চনের দ্রুত আরোগ্য কামনা করেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের কিংবদন্তি অভিনয় শিল্পী ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন ভাই ব্রেন টিউমারে আক্রান্ত। আমি তার সার্বিক সুস্থতা ও নিরাপদ প্রত্যাবর্তনের জন্য দোয়া করি। দেশবাসীর কাছে দোয়ার আর্জি জানাচ্ছি। কনকচাঁপা আরও বলেন, কাঞ্চন ভাইয়ের মতো সামাজিক দায়বদ্ধতা সম্পন্ন দক্ষ একজন সংগঠক ও বর্ষীয়ান অভিনেতা দেশের সম্পদ। আমাদের প্রাণান্তকর প্রত্যাশা তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন। স্ট্যাটাসটি প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অসংখ্য ভক্ত ও শিল্পী তার সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইলিয়াস কাঞ্চনের সুস্থতা কামনায় দোয়া জানান। চার দশকের বেশি সময় ধরে বাংলাদেশের চলচ্চিত্রে অবদান রেখেছেন ইলিয়াস কাঞ্চন। অভিনয়ের পাশাপাশি তিনি সামাজিক আন্দোলনে অনন্য ভূমিকা পালন করেছেন। উনিশশো তিরানব্বই সালে স্ত্রী জাহানারা কাঞ্চন সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলনের সূচনা করেন, যা পরবর্তীতে দেশের সড়ক নিরাপত্তা আন্দোলনের প্রতীক হয়ে ওঠে।